আলেকজান্ডার হচ্ছেন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী যোদ্ধা। মাত্র বত্রিশ বছর বয়সে যিনি পৃথিবীর প্রায় অর্ধেকটাই দখল করে ফেলেছিলেন। গ্রিস থেকে ভারতের পাঞ্জাব দখল করতে তিনি একটি যুদ্ধেও হারেননি। ইতিহাসের এই পরাক্রমশালী যোদ্ধার কথা মানুষ প্রায় দু হাজার বছর ধরে মনে রেখেছে। সবাই তাকে চেনেন আলেকজান্ডার, আলেকজান্ডার the great নামে। কিন্তু আপনি কি জানেন কিভাবে এত অল্প বয়সে এই তরুণ এত বিশাল সাম্রাজ্য জয় করল? কিংবা আপনি কি জানেন এই আলেকজান্ডারের শিক্ষক কে ছিলেন এবং সেই শিক্ষক তাকে কি শিক্ষা দিতেন? চলুন জেনে আসি। আলেকজান্ডার ছিলেন পৃথিবীর সবচেয়ে পরাক্রমশালী একজন যোদ্ধা। মেসিডোনিয়ার এই রাজা মাত্র বিশ বছর বয়সে ক্ষমতা দখল করার পর পরবর্তী দশ বছরে বিশ্ব জয় করে ফেলেছিল। কিন্তু ছোটবেলায় এই আলেকজান্ডারকে শিক্ষা দিতেন অ্যারিস্টটল। অ্যাথেন্সের অ্যারিস্টটল ছিল দুনিয়ার একজন শ্রেষ্ঠ শিক্ষক এবং দার্শনিক। প্রাচীন পৃথিবীর তিনজন শ্রেষ্ঠ দার্শনিক হচ্ছেন সক্রেটিস, প্লেটো এবং অ্যারিস্টটল। সক্রেটিসের ছাত্র ছিল প্লেটো, আর প্লেটোর ছাত্র ছিল এই অ্যারিস্টটল। এই তিনজনকেই বলা হয় পশ্চিমা বিশ্বের দর্শনের জনক। মেসিডোনিয়ার রাজা দ্বিতীয় ফিলিপ তার সন্তানের সুশিক্ষার জন্য এমন একজন শ্রেষ্ঠ শিক্ষক ও দার্শনিককেই বেছে নিয়েছিলেন। আর তাই আলেকজান্ডারের বয়স যখন তেরো, তখন শিক্ষক হিসাবে তাকে এথেন্স থেকে আনা হয় মেসিডোনিয়ায়। কিন্তু কি কি শিক্ষা দিতেন অ্যারিস্টটল? অ্যারিস্টটল রাজনীতি, শরীরবিদ্যা, যুক্তিবিদ্যা, বিজ্ঞান, ইতিহাস, চিকিৎসাবিদ্যা এবং দর্শন সহ অনেক বিষয়ে শিক্ষা দিয়েছেন আলেকজান্ডারকে। তবে সবচেয়ে বেশি পড়িয়েছেন হোমারের সাহিত্য। হোমারের বিখ্যাত মহাকাব্য ইলিয়াডের প্রধান চরিত্র আর্কিলিসকে তার মগজে ঢুকিয়ে দিয়েছিলেন অ্যারিস্টটল। নিজেকে আর্কিলিসের মতো মহান যোদ্ধা হয়ে ওঠার শিক্ষা দিয়েছিলেন তিনি।
Do you want eternal glory? Unite the Greeks and lead them against the Persians. That would indeed be a heroic act.
ছোট আলেকজান্ডারের মনে প্রশ্ন ছিল, জয় করার তো কিছুই বাকি রাখিনি তার বাবা, গোটা গ্রিসই তো ইতিমধ্যে তার দখলে চলে এসেছে, তাহলে বড় হয়ে সে কোন দেশ জয় করবে? অ্যারিস্টটল ছোট আলেকজান্ডারকে শেখাতেন, তার বাবা তো শুধু গ্রিস জয় করেছে, বাকি বিশ্বটাই তো এখনো বাকি পড়ে আছে জয় করার জন্য। অনুমান করা যায় কিশোর আলেকজান্ডারের মনে পুরো বিশ্বকে দখল করার বাসনা অ্যারিস্টটলই ঢুকিয়ে দিয়েছিলেন।
Let him have Greece. You've got the whole world left. From the Persians.
তবে আলেকজান্ডারের বিশ্ব জয় করার পিছনে তার মায়ের উচ্চাকাঙ্ক্ষা অনেক বেশি কাজ করেছে বলে অনেকে মনে করেন। মা অলিম্পিয়াস সবসময় তাকে ছোট্ট আর্কিলিক্স বলে ডাকতেন। হোমারের ইলিয়াডে আলেকজান্ডার এতটাই মুগ্ধ হয়েছিলেন যে পরবর্তীতে সকল যুদ্ধে সাথে করে নিয়ে যেতেন এই মহাকাব্যটিকে। টলেমি, ফিলোটাস, হেফাস্টিয়ন সহ অনেক রাজকীয় ছেলেদের একসাথে শিক্ষা দিয়েছিলেন অ্যারিস্টটল। পরে আমরা দেখব বিশ্বজয়ে ছোটবেলার এই বন্ধুদের অবদানও কম নয়। অ্যারিস্টটল তিন বছর শিক্ষা দিয়েছিলেন আলেকজান্ডারকে এবং তিন বছরের এই শিক্ষা শেষ হয় আলেকজান্ডারের বয়স যখন ষোলো। শিক্ষা শেষে আলেকজান্ডার যোগ দেন মেসিডোনিয়ার সেনাবাহিনীতে। অ্যারিস্টটল নিজে এই বিশ্বজয়ী যোদ্ধাকে দুটি বই উৎসর্গ করেছিলেন। আর শিক্ষককে নিয়ে আলেকজান্ডারের মূল্যায়ন হচ্ছে, পিতা ফিলিপ আমাকে শুধু জন্ম দিয়েছে, আর অ্যারিস্টটল আমাকে দিয়েছে সুন্দর জীবন। ছাত্র এবং শিক্ষকের দুজন আলাদা আলাদা জায়গায় বিশ্বজয়ের এমন ঘটনা পৃথিবীতে বিরল। কিন্তু এই আলেকজান্ডার কি সমকামী ছিলেন নাকি ছিলেন উভয়কামী? চলুন জানা যাক। আলেকজান্ডার উনত্রিশ বছর বয়সে বিয়ে করেন রুকসানাকে। রুকসানা ছিলেন ব্যাকট্রিয়া রাজ্যের রাজকন্যা, বর্তমানে যে এলাকাটি পড়েছে ইরানের মধ্যে। রুকসানার ভিতরে যে সাহস, ক্ষিপ্রতা দেখেছিল আলেকজান্ডার, তাতেই তার মনে হয়েছে তার অনাগত বীর সন্তানের মা হবার জন্য এর চেয়ে যোগ্য নারী আর কেউ হতে পারে না। তাই প্রথম দেখাতেই তাদের প্রেম এবং বিয়ে। অনেকে অবশ্য মনে করেন আলেকজান্ডার এই বিয়েটি করেছিলেন একটি রাজনৈতিক কারণে। তিনি চেয়েছিলেন নতুন দেশের মানুষের মন জয় করতে। সেই দেশের রাজকন্যাকে বিয়ে করলে স্বাভাবিকভাবেই সেই দেশের জনগণ খুব ভালোভাবেই তাকে গ্রহণ করবে। তিনশো সাতাশ খ্রিস্টপূর্বে বিয়ে হয় তাদের। আলেকজান্ডারের মৃত্যুর পর একটিমাত্র পুত্র সন্তান জন্ম দেয় রোকসানা। তেরো বছর বয়সে সন্তান এবং মা দুজনকে মেরে ফেলা হয়। শুধু তাই নয়, আলেকজান্ডারের বাহিনী যখন ভারত অভিযান ব্যর্থ করে ব্যাবিলনে ফিরছিলেন, তখন পথেই আশি জন জেনারেলের তিনি ধুমধাম করে বিয়ে দিয়েছিলেন। সেই অনুষ্ঠানে নিজেও দুটো বিয়ে করেছিলেন। একজন হলেন পারস্যের পরাজিত রাজা দারায়ুসের কন্যা বার্সিনে, অন্যজন হচ্ছে পারস্যের রাজকন্যা পারেসাটিস। প্রথম স্ত্রী রোকসানা পরে অবশ্য তাকে হত্যা করে।
যেহেতু আলেকজান্ডার বিয়ে করেছিলেন এবং তাদের একটি সন্তানও ছিল, তাহলে কোনোভাবে আলেকজান্ডার সমকামী ছিলেন না। কিন্তু সমস্যা বাধে আরও অন্য বিষয়গুলোকে নিয়ে। ইতিহাসবিদেরা বলছেন আলেকজান্ডারের ছিল তিন বউ, অন্তত দুজন পুরুষ প্রেমিক, আর তাদেরই একজন হচ্ছেন ছোটবেলার বন্ধু হেফাস্টিয়ন। হেফাস্টিয়নকে আলেকজান্ডার এতটাই ভালোবাসতেন যে তার মৃত্যুর শোকে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। তিনি এতটাই শোকে কাতর হয়েছিলেন তিনি খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়েছিলেন। পরে অবশ্য আলেকজান্ডার এই একই রোগে মারা যান। অনেকে বলে থাকেন তাদের মধ্যে এত বেশি রোমান্টিক সম্পর্ক ছিল যা তার বউ রোকসানাও কখনো মেনে নিতে পারতেন না। কিন্তু সেটা শারীরিক ছিল কিনা তার সত্যতা কেউ কখনো খুঁজে পায়নি। তবে আরেকজন পুরুষের সাথে আলেকজান্ডারের সম্পর্ক শরীর পর্যন্ত গড়িয়েছিল, আর তিনি হলেন বাগোস। পারস্য জয়ের পর বাগোসের সাথে তার দেখা হয় সুসাতে। তিনি ছিলেন রাজা দারুইসের হেরেমখানার খোঁজা। মৃত্যু পর্যন্ত বাগোস তার সাথে ছিলেন নিবিড়ভাবে। মৃত্যুর পর বাগোসের আর কোনো খবর পাওয়া যায় না ইতিহাসে। এছাড়া ক্যাম্পাসপি নামে এক মেয়ের সাথে খুব তরুণ বয়সে তার প্রেম ছিল বলে কেউ কেউ বলে থাকেন। অবশ্য আলেকজান্ডারের খুব বেশি নারী প্রীতির খবর পাওয়া যায় না, তবে অনেক নারীর সাথে তার খুবই ভালো সখ্যতা তৈরি হয়েছিল এবং হেরেমখানায় খুব বেশি যেতে পছন্দ করতেন না আলেকজান্ডার। তবে ইতিহাসের তথ্য থেকে এটা নিশ্চিত হওয়া যায় আলেকজান্ডার শুধু নারীকেই পছন্দ করেননি, তিনি পুরুষকেও ভালোবেসেছিলেন। এ থেকে নিশ্চিত আলেকজান্ডার সমকামী নয়, ছিলেন উভয়কামী।
And I promise you'll conquer death!
Alexander ছিলেন পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী একজন যোদ্ধা,
Of war is to do what you ask your men to do.
আর এই যোদ্ধার বিভিন্ন দেশ দখল করতে গিয়ে তৈরি করেছেন নানান ধরনের গল্প কিংবা উপকথা, যা হাজার হাজার বছর ধরে মানুষের মনে সাহস জুগিয়ে যাচ্ছে। তেমনই একটি গল্প হচ্ছে গর্ডিয়ান নটের গল্প। ইংরেজি সাহিত্যে এই গর্ডিয়ান not শব্দটি খুব ব্যবহার হয়, কিন্তু আলেকজান্ডারের সাথে এই গর্ডিয়ান নটের সম্পর্ক কি, চলুন জেনে আসে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে টিপ দিয়ে রাখুন। গর্ডিয়ান একটি দেশের নাম, are not যার বাংলা হচ্ছে গেরো, তাই গর্ডিয়ান নটের বাংলা করলে দাঁড়ায় গর্ডিয়ানের জটিল গেরো। এশিয়া মাইনর বা আজকের তুরস্কের একটি ছোট্ট দেশ ছিল গর্ডিয়ন, আর সেই দেশের কোনো রাজা ছিল না। আলেকজান্ডার তিনশো চৌত্রিশ খ্রিস্টপূর্বাব্দে বিশ্বজয়ের জন্য বের হন।
আলেকজান্ডার যখন একের পর এক দেশ দখল করছিলেন, তখন তিনি গিয়ে পৌঁছান এই রাজাবিহীন দেশ গর্ডিয়নে। এই দেশের কোনো রাজা ছিল না ঠিকই, কিন্তু এই দেশ পরিচালিত হতো একটি মিথ বা গল্পের উপর ভিত্তি করে। এই দেশের রাজদরবারে একটি ষাঁড়ের গাড়িতে জোয়ালের রশি এমন জটিলভাবে গেরো দেওয়া ছিল যে কেউ কখনো তা খুলতে পারেনি। প্রচলিত ছিল যে এই জটিল গেরো খুলতে পারবে সেই হবে এই দেশের রাজা, এবং পরবর্তীতে সে পুরো বিশ্ব শাসন করবে বলে প্রচলিত ধারণা ছিল এই দেশের মানুষের মনে। আলেকজান্ডার গর্ডিয়নে পৌঁছানোর পর এই গল্প শুনতে পান। আলেকজান্ডার এটা শোনার পর তার তরবারি বের করে এক কোপে দু টুকরো করে ফেলেছিল এই গেরো।
The story of the Gordian Knot is just a legend. And it was clever propaganda.
যে গেরো কয়েকশো বছর ধরে জটিল বলে কেউ খুলতেই পারেনি, আলেকজান্ডার তা মাত্র এক কোপেই সমাধান করে দিলেন এবং সে দেশের রাজা হয়ে গেলেন। এরপর থেকে আপাতভাবে দেখতে জটিল কোনো সমস্যার সমাধান কেউ যদি সহজে এবং শক্তভাবে দিয়ে দেয়, তবে তাকে বলা হয় গর্ডিয়ান not. আলেকজান্ডারের এই ঘটনার পর থেকেই ইংরেজি সাহিত্যেই একটি শব্দের উৎপত্তি হয়, আর সেটি হচ্ছে গর্ডিয়ান not. শেক্সপিয়রও ব্যবহার করেছেন এই গর্ডিয়ান not, আর এখন সকলেই ব্যবহার করে এই গর্ডিয়ান not. সেই মহাপরাক্রমশালী আলেকজান্ডারকেও ভারতবর্ষ দখল না করেই ফিরে আসতে হয়। কেউ কেউ বলেন তিনি ভারতে এসেই প্রথম পরাজয়ের স্বাদ গ্রহণ করেছিলেন। আবার কেউ কেউ বলেন সৈন্যদের বাধার কারণেই তিনি শেষ পর্যন্ত ভারত দখল না করেই ফিরে আসেন। আলেকজান্ডারের ভারত অভিযান কেন ব্যর্থ হল? আলেকজান্ডার ভারত অভিযান শুরু করে তিনশো সাতাইশ খ্রিস্টপূর্বাব্দে। ভারতে প্রায় উনিশ মাস অবস্থান করছিল আলেকজান্ডারের বাহিনী। আর এই সময়টা ছিল ঠিক বর্ষাকাল। টানা সত্তর দিন ধরে বৃষ্টিপাত হতে থাকে এই এলাকায়। আর এমন বৃষ্টি কখনোই দেখেনি আলেকজান্ডারের বাহিনী। এমন জল আর জঙ্গলের যুদ্ধ একেবারে নতুন ছিল আলেকজান্ডারের বাহিনীর কাছে। ভারতের কিছু কিছু অঞ্চলে আলেকজান্ডারের বাহিনী প্রবল প্রতিরোধের মুখে পড়লেও ট্যাক্সিল আজকের পাকিস্তান এবং পাঞ্জাবের প্রায় পুরোটা অংশ দখল করে ফেলেছিল। বাকি থাকে শুধু গঙ্গার ওপারে ভারতের মূল ভূখণ্ড। আলেকজান্ডারের বাহিনী সবচেয়ে কঠোর প্রতিরোধের মুখে পড়ে পারভাস রাজ্য দখল করার সময়।
পারভাস রাজ্যের রাজা পুরুষ শক্তিশালী হাতি বাহিনী নিয়ে কঠোর প্রতিরোধ গড়ে তোলে এই আলেকজান্ডার বাহিনীর বিপক্ষে। পুরো আলেকজান্ডার বাহিনীকেই তারা পর্যদুস্ত করে তোলে। আলেকজান্ডারের সৈন্যবাহিনী এত বছরে এতটা প্রবল প্রতিরোধের মুখে আর কখনো পড়েনি। আট বছর ধরে অপরাজিত বাহিনী পরাজয়ের দ্বার প্রান্তে এসে পৌঁছায়। আর এই যুদ্ধেই নিহত হয় আলেকজান্ডারের সবচেয়ে প্রিয় ঘোড়া বিউসেফেলিস। তবে এই যুদ্ধে আলেকজান্ডার জিতেছিল নাকি পরাজিত হয়েছিল তা নিয়ে দুটি মতবাদ আছে। একটিতে জানা যায় পুরুষ রাজার কাছে আলেকজান্ডার পরাজিত হয়েছিল, আর গ্রিক দেশের ইতিহাসবিদদের কাছ থেকে জানা যায় এই যুদ্ধে পরাজিত হয়েছিল রাজা পুরুষ। এবং পরাজিত রাজাকে বন্দী করে যখন তার কাছে আনা হয়েছিল তখন আলেকজান্ডার তাকে জিজ্ঞেস করেছিলেন কি আশা করেন তিনি তার কাছে। আর তখন রাজা পুরুষ উত্তর দিয়েছিলেন, একজন রাজা একজন রাজার কাছে যা আশা করে তাই। উত্তর শুনে আলেকজান্ডার এতটাই পছন্দ হয়েছিল যে শেষ পর্যন্ত তিনি পারভাস রাজ্যকে তার হাতেই ফিরিয়ে দেন। তবে নতুন ইতিহাসবিদেরা জানাচ্ছেন ভারতীয় রাজা পুরুষের কাছেই শোচনীয়ভাবে পরাজিত হয়েছিলেন আলেকজান্ডার। আর এই যুদ্ধেই আঘাতপ্রাপ্ত হয়ে দু বছর পর মারা যান ইতিহাসের সবচেয়ে পরাক্রমশালী যোদ্ধা আলেকজান্ডার। তবে একথা সত্য, ভারতের মূল ভূখণ্ড দখল করতে পারেনি আলেকজান্ডারের বাহিনী। ভারতের মূল ভূখণ্ড কেন দখল করতে পারেনি তা নিয়েও আছে নানান মতভেদ। একটি মতবাদে জানা যায় সৈন্যরা দীর্ঘ আট বছর ধরে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল ভারতের কাছে এসে। তারা সকলেই বাড়ি ফিরতে চায়। বিএস নদীর কাছে এসেই আলেকজান্ডারের বাহিনী বিদ্রোহ করে বসে। তারা আর সামনে আগাতে চায় না। গঙ্গা নদীর ওপারেই ভারতের মূল ভূখণ্ড। সেখানে গঙ্গারিডাই নামে রাজ্যে বিশাল বিশাল হাতি বাহিনীর কথা তারা শুনেছে। এসব শোনার পর ভারতীয় বিশাল হাতি বাহিনীর বিপক্ষে যুদ্ধ করার মানসিক শক্তি ছিল না আলেকজান্ডারের সৈন্যদের। কিন্তু আলেকজান্ডার কিছুতেই ভারত জয় না করে ফিরতে চান না, আর এর ফলেই বাহিনী দুই ভাগে ভাগ হয়ে যায়। এক ভাগ আলেকজান্ডারের সাথে যুদ্ধ করে ভারত জয় করতে চায়, আরেক ভাগ পুরোপুরি ফিরে আসতে চায় নিজের দেশে। যারা আলেকজান্ডারের কথায় বিরোধিতা করেছিল তাদেরকে তিনি বিদ্রোহী হিসেবে ধরে মৃত্যুদণ্ডও প্রদান করেছিলেন, কিন্তু তারপরও তাদের এই বিদ্রোহ থামেনি।
শেষ পর্যন্ত আলেকজান্ডার বাধ্য হন ভারত জয় না করেই দেশে ফিরে আসার ঘোষণা দিতে। আর এতেই অধরাই থেকে যায় আলেকজান্ডারের পৃথিবী জয়ের স্বপ্ন। সালটি ছিল তিনশো পঁচিশ খ্রিস্টপূর্বাব্দের ফেব্রুয়ারি মাস। আর এর মধ্যে দিয়েই শেষ হয় পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় এবং দীর্ঘতম আগ্রাসন যাত্রার। আলেকজান্ডারের বাহিনী ভারত জয় না করেই ফিরে আসে ব্যাবিলনে। ভারত অভিযান ব্যর্থ হবার দু বছর পর বেবিলনে রহস্যজনকভাবে মৃত্যু হয় আলেকজান্ডারের।